আমি একটা কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করছি। অনেকেই তোমরা আমার কমেন্টে, কিচেন রুমে যখন আমি এর আগে ভিডিও দিয়েছি কমেন্টে তোমরা বলেছো যে এই পাপোশটা এখানে কেন রেখেছি, তারপরে এটা আগুনের তাপে সমস্যা হবে না, সেটাই তোমাদেরকে আজকে বলছি। তো এখন এটা এখানে কেন রেখেছি দেখো, আমি যখন রান্না করি না, তো এই জায়গাটায় লাইটের যেহেতু জানালা, এই যে জানালা একদম লাইট এসে পড়লে রান্না চুলার উপরে আমার ভিডিওটা অন্ধকার আসে আর দেখতে ভালো লাগে না। যেহেতু আমি ভিডিও করি, কন্টেন্ট তৈরি করি, তো আমার কিচেন রুমটা একটু সাজাতে হয় দেখতে ভালো লাগার জন্য। তাই আমি টুকটাক এভাবে করে চুলাটার পাশে এগুলো সাজিয়েছি। তো যথেষ্টভাবে আমি ক্লিন রাখার ট্রাই করি। হ্যাঁ, যদিও তেলের জিনিস, এটা তো অবশ্যই ক্লিন থাকে না, কয়েকদিন পর পরই একদম তেল কাজটা হয়ে যায়, তারপরেও করি। এরপরে এই জিনিসগুলো তো তেমন একটা বেশি দাম না, আমি এই জন্য এই জিনিসগুলো দিয়ে ডেকোরেশন করি যাতে আমি কিছুদিন পর পর চেঞ্জ করে ফেলতে পারি। তারপরেও রান্নাঘরটা চুলাটার পাশে একটু সুন্দর করে সাজানো থাকলে ভিডিও করতে সুন্দর হয়, এর জন্যই আমার করা, আর কিছুই না আপু। তো ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে, তোমরা বুঝতে পেরেছো আশা করি।